আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, বর্তমান সময়ের কওমী মাদ্রাসাগুলোর অর্থায়ন অর্থায়নের যে সিস্টেম নিয়ে আছে বা পদ্ধতি, এই নিয়ে আমাদের গভীর চিন্তা ও আত্মসমালোচনার প্রয়োজন রয়েছে বলে মনে করছি। আজ দেখা যায় আমাদের দেশের অধিকাংশ কওমী মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের মাধ্যমেই কালেকশনগুলো আঞ্জাম দেওয়া হতো। কোরবানির সময় কোরবানির পশুর চামড়া এবং রমাদানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কালেকশন আমাদের ছাত্র এবং শিক্ষক, সম্মানিত শিক্ষকদের মাধ্যমে আঞ্জাম দেওয়া হয়। অথচ দেখেন, আকাবিরদের যে তরিকা, আমাদের আকাবির যারা ছিলেন তাদের তরিকা ছিল একদম ভিন্ন। দেওবন্দ সহ, দেওবন্দ মাদ্রাসা সহ উপমহাদেশের যত মাদ্রাসা ছিল কওমী মাদ্রাসা, এই এদের কালেকশনের জন্য আলাদা ডিপার্টমেন্ট ছিল, ওই ডিপার্টমেন্টের আলাদা দায়িত্বশীল ছিলেন যারা এই কাজগুলোকে, এই যে কালেকশন, এই কাজগুলোকে দ্বীনি খেদমতের একটি বড় অংশ হিসাবে বিবেচনা করতেন। দুঃখজনকভাবে আমাদের দেশে, আমাদের বাংলাদেশের কওমী মাদ্রাসার শিক্ষক, সম্মানিত শিক্ষক এবং ছাত্রদের দিয়ে এইসব করানো হচ্ছে। কোনো ডিপার্টমেন্ট নেই, আলাদা কোনো শাখা নেই। ছাত্ররা এবং সম্মানিত শিক্ষকেরা এই ধরনের কাজগুলো আঞ্জাম দিচ্ছেন কালেকশনের মতো। বিশেষ করে কোরবানির সময়, সামনে যেহেতু কোরবানি, তো কোরবানির বিষয়টি আগে তুলে ধরছি। তো বিশেষ করে কোরবানির সময় যখন একজন শিক্ষক এবং ছাত্র মাদ্রাসার পক্ষ থেকে চামড়া কালেকশন করতে গিয়ে সাধারণ যে জনগণ আছে, সাধারণ জনগণের সামনে বিব্রতিকর একটা পরিস্থিতির সম্মুখীন হন, দেখা যায় মাঝে মাঝে এই ধরনের দৃশ্যগুলো আমরা দেখতে পাই, তখন তা শুধু ব্যক্তিগত অপমান নয়, বরং তা গোটা শিক্ষা ব্যবস্থা এবং দ্বীন ইজ্জতের উপর আঘাত হানে। অবশ্যই আঘাত হানে, এটি আপনি স্বীকার করুন অথবা নাই করুন, পুরো জাতির উপর এটা আঘাত হানে। আমরা নিজেই, আমরা নিজের, আমি নিজেই দেখেছি পার্সোনালি যে একই বাড়ির সামনে সম্মানিত ওস্তাদ দাঁড়িয়ে আছেন, তার পাশে দাঁড়িয়ে আছেন শিক্ষক এবং আশেপাশে দাঁড়িয়ে আছে হাজারো ভিক্ষুক। এই যে একটা পরিস্থিতি, একটু কি মানে ভাবতে পারেন যে কেমন একটা মানে লজ্জাজনক, অপমানজনক একটা মোমেন্ট, কি একটা দৃশ্য। সম্মানিত ওস্তাদ যিনি বুখারী পড়াচ্ছেন, যিনি মিশকাতে মাসাবিহ পড়াচ্ছেন, পাশাপাশি দাঁড়িয়ে আছে একজন ছাত্র, তার আশেপাশে দাঁড়িয়ে আছে ভিক্ষুক, কেউ চামড়ার জন্য দাঁড়িয়ে আছে, আবার কেউ গোস্তের জন্য দাঁড়িয়ে আছে। এরই মধ্যে যখন বাড়ির মালিক বা কোরবানি দাতা যখন কোনো কারণে কোনো একটা কিছুতে রেগে যাচ্ছেন, উনি ভিক্ষুককে যেভাবে ধমকাচ্ছেন, পাশাপাশি ছাত্রকে এবং ছাত্রের সামনে তার ওস্তাদকেও ঠিক সেভাবেই বিহেভিয়ার দেখাচ্ছে, খারাপ আচরণ দেখা করতেছে করছে। এমনকি ধাক্কা দিয়ে বের করে দেওয়ার ঘটনাও আমি দেখেছি। ছাত্র সামনে উস্তাদকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। এই ধরনের ঘটনার সম্মুখীন আমি নিজে হয়েছি, দেখেছি আমি। এই যে এইসব দৃশ্য, এটা যে কতটা অপমানজনক এবং হৃদয় বিদারক তা আসলে ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। হ্যাঁ, ঠিক আছে, আমি মানি যে অল্প সময়ের মধ্যে অনেক বড় একটা অর্থ আসে, কিন্তু এর বিনিময়ে দ্বীনে ইজ্জত ক্ষুণ্ণ হয়। এর বিনিময়ে যদি দ্বীনে ইজ্জত ক্ষুণ্ণ হয়, উস্তাদের সামনে ছাত্রের ছাত্রের সামনে উস্তাদের ইজ্জত ক্ষুণ্ণ হয়, তাহলে আমাদের সময় এখন হচ্ছে নতুন করে ভাবা, নতুন করে চিন্তা করা যে এর অল্টারনেট কি হতে পারে, এর বিপরীতে গিয়ে আমরা কিভাবে আমাদের পদ্ধতিকে মডিফাই করতে পারি। এই যে আমাদের পথ আমরা বেছে নিয়েছি, আমরা কমি কমি কমির সন্তানেরা, এটা কি আসলেই আমাদের আকাবিরদের পথ ছিল বলেন তো? আমাদের আকাবিররা কি আমাদের এই পথই দেখিয়ে গিয়েছিলেন? অবশ্যই না। রমজান মাসে কালেকশনের জন্য সম্মানিত ওস্তাদদেরকে জোর জবরদস্তি, মানে একদম এক প্রকার বাধ্য করা হয়, মানে রিসিট দিয়ে দেওয়া দেওয়া হয়, বাধ্য করে তাকে কালেকশনের কালেকশনের ময়দানে নামানো হয়। অথচ তার ইজ্জত, তার মান সম্মানের কথা মোহতামিম তো ভাবেই না, কমিটির কেউ ভাবে না যে এই ওস্তাদের, এই বুখারি পড়ানা পড়ানেওয়ালা, মিশকাতে মাসাবিহ পড়ানেওয়ালা ওস্তাদের সম্মান কোথায় গিয়ে দাঁড়ালো, মান ইজ্জতের কি হবে, এটা তাদের ভাবার কোনো বিষয়ই মনে করে না তারা। অথচ হজরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলী স্পষ্ট বলেছেন যে কোনো শিক্ষক কোনোভাবেই কালেকশনের ময়দানে নামতে পারবে না, ছাত্র তো প্রশ্নই আসে না। এই কারণে যদি মাদ্রাসার সংখ্যা কমে যায়, কমে যাক, তবুও দ্বীনের হেফাজত হোক। আমাদের সময় এসেছে ভাইজান, প্রিয় ভাই, আমাদের সময় এসেছে যে নতুন করে চিন্তা করা, আকাবিরদের তরিকাকে সামনে রেখে আমরা একটি সম্মানজনক ও সুশৃঙ্খল অর্থায়ন ব্যবস্থা বা অর্থ অর্থায়ন ব্যবস্থা গড়ে তুলতে পারি কিনা সেটা ভেবে চিনতে আঁকা আমাদের বর্তমান বড়দের সাথে বসে আলোচনা করে নতুন একটা ব্যবস্থা গড়ে তোলা। তাহলে দিন এবং যারা দিনদার আছেন, সম্মানিত ওস্তাদ আছেন, ছাত্ররা আছেন, তাদের সকলেরও ইজ্জত রক্ষা পাবে আশা করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।